কিছু না, ও পরীক্ষা দিতে গেছিলো, ওর মাথা ঘুরে পড়ে গেছে স্কুলে।
তারপরে স্কুল থেকে
পেটে ব্যথা, ওখান থেকে বেশি ব্যথা হচ্ছিলো, তো আমরা ওখান থেকে ওকে হসপিটালে নিয়ে আসলাম স্কুলে থেকে। এখানে এসে বেশি ওর জ্বরের ব্যথা হয়েছে, হাত পা পুরো কাঁপাচ্ছিলো, তাহলে ওকে অ্যাডমিট করা হয়েছে।
ও কি পরীক্ষা দিচ্ছে এখন?
হ্যাঁ, ও এখান থেকে পরীক্ষা দিচ্ছে।
শারীরিক অসুস্থতা নিয়ে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দিলেন এক মাধ্যমিক পরীক্ষার্থী। শারীরিক অসুস্থতা নিয়ে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দিলেন এক পরীক্ষার্থী। জানা গিয়েছে, জগদ্দলের বিবেকানন্দ বিদ্যাপীঠের সিট পড়েছে শ্যামনগর সীতানাথ পাঠশালায়। মঙ্গলবার পরীক্ষা শেষের দিকে বিবেকানন্দ বিদ্যাপীঠের ছাত্র করণ সিং পরীক্ষা কেন্দ্রে অসুস্থ হয়ে পড়েন। ওই দিন তাকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার মাধ্যমিকের কোনো পরীক্ষা ছিল না। মাধ্যমিক পর্ষদের অনুমতিতে ওই পরীক্ষার্থী চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দিলেন।
গত পরশুদিন ওই পরীক্ষার্থী যে করণ সিং সম্ভবত নাম, তো হঠাৎ পেটে ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি হয় এবং তারপর হসপিটালেই চিকিৎসাধীন থাকা আছে। সেই জন্য চিকিৎসাধীন থাকার জন্য সে রিকোয়েস্ট করেছিল তার ফ্যামিলি মেম্বার যাতে সে মাধ্যমিক পরীক্ষাটা দিতে পারে। District inspector of school Barrackpore আমার সঙ্গে কথা হয়েছে এবং তারপর আমি পারমিশন দিয়েছি যে হসপিটাল থেকে ও পরীক্ষাটা যেন দেওয়া যায়, দেওয়ার ব্যবস্থা করা, এবং সেই মতো আমরা ব্যবস্থা করেছি। ও আজকে পরীক্ষা দিচ্ছে হসপিটাল থেকে।
হুম হুম তার শারীরিক অবস্থা কেমন আছে এখন?
আর শারীরিক অবস্থা এখন স্টেবল আছে, ভালো আছে। হ্যাঁ, তবে এখনও ডাক্তাররা তাকে মানে ডিসচার্জ করেননি, সেই জন্য সে হসপিটাল থেকে পরীক্ষাটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ব্যবস্থা পেট ব্যবস্থা, পেট পেটের ব্যথা অনেকই কমে গেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমাদের ওষুধ, ইঞ্জেকশন, স্যালাইন যে সমস্ত তাকে ট্রিটমেন্ট দেওয়া আছে তাতে সে এখন স্টেবল, ভালো আছে।